বিধান কি? দলিল সহ উত্তর চাই।
অর্গান ডোনেট করা যাবে কি যাবে না? আদম সন্তানের শরীরের কোনো অংশ বিক্রি করা হারাম। কি বললাম? বিক্রয় করা হারাম। যদি আপনি জীবিত থাকা অবস্থায় শরীরের কোনো অংশ ডোনেট করতে চান, কিন্তু বিক্রি না, কি বললাম? বিক্রয় না, কি দেখা যাচ্ছে আপনার বাবার একটা কিডনি নষ্ট হয়ে গেছে, কথা বুঝতে পারছেন, নষ্ট হয়ে গেছে, এক্ষেত্রে আপনি আপনার পিতা হোক মাতা হোক তাকে কিডনি দিতে পারবেন। কিন্তু কোনো একজন ব্যক্তির কিডনি প্রয়োজন বা রক্ত ব্লাড প্রয়োজন, টাকার বিনিময়ে ব্লাড বিক্রি করবেন অথবা শরীরে কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করবেন, এটা জায়েজ নয়, এটা হারাম। সুনান আবু দাউদে সেই সনদে একদম হাদিস একটা বর্ণনা আছে। আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ তার আহকামুজ জানাইজ মাসালা নাম্বার 179-তে এটা মাসালা নিয়ে এসেছেন। মানুষ যদি মারা যায়, কি যায় কথা বলেন, মানুষ যদি মারা যায়, অনেকে চোখ ডোনেট করে চলে যায়, যে আমার মৃত্যুর পরে আমার চোখ দিয়ে গেলাম, আছে না নাই? আল্লাহ নবী বলেছেন মানুষ যদি মৃত্যুবরণ করে, জীবিত মানুষকে আঘাত করলে যেমন ব্যথা পায়, মৃত মানুষের ঠিক ততটাই আঘাত পায়। এই হাদিসকে কোট করে শেখ আলবানী রহমাহুল্লাহ, বিন বাজ, ওসাইমিন আর পূর্ববর্তী অনেক ওলামাগণ, ইমাম ইবনু কুদামা আল মুগনির মধ্যে নকল করেছেন যে মানুষ যদি মারা যায় তাহলে তার অঙ্গ প্রত্যঙ্গ কোনোটা ডোনেট করা যাবে না। কেন? মৃত মানুষ মারা গেছে, জীবিত মানুষের মতো তারা ব্যথা পায়। কথা বুঝতে পারছেন? শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান।
একটা প্রশ্ন হলো যে গুনাহ না করা অবধি লেখা হয় না, এটা আমি আলেমদের কাছ থেকে শুনেছি। তাহলে একটা হাদিস আছে যে হত্যাকারী এবং যাকে হত্যা করা হলো উভয় দুজনকে, এই হাদিসটির উত্তর কি হবে?
গুনাহ যতক্ষণ না করছেন ততক্ষণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে ধার্তব্যের মধ্যে রাখেন না। হ্যাঁ, এই মর্মে কয়েকটা রিওয়ায়াত পাওয়া যায়। আর এই হাদিসটা সহি যে হত্যাকারী এবং যে হত্যা হয়ে গেছে দুজনই জাহান্নাম। নবীকে যখন জিজ্ঞাসা করা হয়েছে, ওই হাদিসে উত্তর আছে যে ইয়া রাসূলুল্লাহ, যে নিহত হয়ে গেছে সে তো মারা গেছে, সে কেন মৃত্যুবরণ করলো, মানে সে কেন গুনাহগার হবে? তো আল্লাহ রাসূল বলে দিয়েছে যে সেও তার মুমিন ভাইকে হত্যা করার জন্য নিয়াত করে ফেলেছিল, সুযোগ পেলে মেরে দিত। কথা বুঝতে পারছেন? এখানে নিয়াত তার একদম নিয়াত করে ফেলেছে, তার জন্য তাকে বলা হয়েছে দুজনই জাহান্নামী। তবে শেখ এই হাদিসের ফাতহুল বারীর মধ্যে ইমাম হাজার আসকালানি ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন যে হাদিসের উদ্দেশ্যে এই নয় যে কোনো মুমিন ব্যক্তি তার নিয়াতও যদি থাকে তাকে হত্যা করব, সে যে চিরস্থায়ী জাহান্নামী এমনটা নয়। কথা বুঝতে পারছেন? যে মুমিনকে হত্যা করে দিয়েছে, মুমিনকে হত্যা করার জন্য সে গুনাহ কাবিরা এবং সে জাহান্নামে অবধারিত। আর কেউ যদি নিয়াত করে কিন্তু পারেনি হত্যা করতে, লড়াইয়ে বিপরীত কেউ মেরে দিয়েছে, তাহলে এই ব্যক্তি জাহান্নামে যাবে, তবে চিরস্থায়ী না। কথা বুঝতে পারছেন? শুক্রিয়া।
তারপর একটা প্রশ্ন ভাড়ার ধান, এতে ওসর আছে না নাই? দলিল সহ উত্তর দেবেন। যেমন কমপ্লেন দিয়ে যে ধান কাটলো, তারপরে ওয়াটার পাম্প মোটরে যে ভাড়া পেলো, থ্রেসার যে ভাড়া পেলো, এগুলোতে ওষুধ লাগবে কি লাগবে না?
তিনটে জিনিসের ফতোয়া এটা তাৎক্ষণিক সঙ্গে সঙ্গে ইজতিহাদ করতে হয়। এক, তালাক, কি বললাম? তালাক। দুই, ফারাইজ। তিন, জাকাত, ওসর, কত পরিমাণ জাকাত কি হবে, এইগুলো ফতোয়ার বিষয়। এইগুলো স্টেজে আপনার প্রশ্নের ভিত্তিতে আমরা উত্তর দিতে পারবো না। এগুলোর জন্য আলেম ওলামা যারা আছেন তাদের কাছে গিয়ে বসে ফতোয়া নিতে হবে। কথা বুঝতে পারছেন? আর কিছু ফতোয়া আছে যেটা এস্টাবলিশড, এটা কখনো পরিবর্তন হবে না, কিয়ামত পর্যন্ত এটাই থাকবে। রফুল ইয়াদাইন করা সুন্নাত, এটা কিয়ামত পর্যন্ত সুন্নাত, এটা ফতোয়া না, এটা কি? এটা প্রমাণিত। কথা কি বুঝতে পারছেন? তাই আমরা ফতোয়া যে ইজতিহাদি ফতোয়া তাৎক্ষণিক ইজতিহাদ করতে হয়, আমরা উত্তর দিই না। যেগুলো ফতোয়া মজুদ আছে আগে থেকে, এরা কোনো পরিবর্তন হবে না, সেই ফতোয়াগুলো আমরা দিই। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান।
শিরক, তওবা করলে শিরকের গুনাহ ক্ষমা হবে কি হবে না? দলিল দিবেন। আর হজ করলে সব ধরনের গুনাহ মাফ হবে না শুধু কাবীরা গুনাহ মাফ হবে?
সেই বুখারী কিতাবুল হজের 9 নম্বর হাদিস, হজ্জের ফজিলত হিসেবে এসেছে, কোনো ব্যক্তি যদি হজ করে আর আল্লাহ যদি তার হজটাকে কবুল করে নেয়, ওই ব্যক্তির উদাহরণ নবী দিতে গিয়ে বলেছেন যে আজকে যেমন সন্তান জন্মগ্রহণ করলে যেমন একদম ক্লিন হয়ে যায়, কোনো পাপ নাই, নিষ্পাপ, একজন কবুল হজকারী ব্যক্তিরও আমলনামা অমন হয়ে যায়, মানে তার গুনাহ কাবিরা সাগিরা সবগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? মাফ করে দিবেন। কেন? যদি শিরিক থাকে অত হজ আল্লাহ কবুল করবে না। আর দুই, যদি শিরক করেন তাহলে কি তওবার মাধ্যমে শিরকের গুনাহ ক্ষমা হবে? অবশ্য হবে। সূরা ফুরকান আয়াত নম্বর 69, 70, 71 পর পর আয়াতগুলো আছে, ইবনে কাসিরের আলোচনা সহ দেখে নেবেন। শুকরিয়া। জি,
তারপরে কাজা এবং কাদার মধ্যে পার্থক্য কি?
কিসের মধ্যে শেখ?
কাজা এবং কাদার
কাজা
আর কাদার।
কাদা, এটা নিয়ে আলোচনা করতে গেলে আরো স্পর্শকাতর বিষয়, এগুলো প্রশ্নোত্তরের বিষয় না, এগুলো স্পেশালভাবে আলোচনা বিষয়। তাই এগুলো বিশেষত আমার একটা আলোচনা আছে, ইউটিউবে যাবেন, মাসালে তাকদিরের উপরে দীর্ঘক্ষণ আলোচনা আছে, ওখান থেকে এই প্রসঙ্গে দুটো প্রশ্নোত্তর আছে, ওটা শুনে নেবেন। দীর্ঘক্ষণ প্রয়োজন, মানে যতক্ষণ না বলবো বোঝা সম্ভব নয়, একটু 19-20 হয়ে গেলে ঠিক ভুল হয়ে যাবে, ভুল ঠিক হয়ে যাবে। শুক্রিয়া।
আর একজন প্রশ্ন করেছেন যে মুজাফফর বিন মুহসিন আবু তাহা আপনার পেশাব করতে বললেন কেন?
ভাই, ওটা তো শেখ মুজাফফর বিন মহসিনকে জিজ্ঞাসা করতে হবে যে উনি প্রস্তাব করতে কেন বলেছেন। আসলে এগুলো তো সিরিয়াস তিনি বলেন না, হয়তো বারবার তাকে প্রশ্ন করেছে প্রত্যেক মাহফিলে যে শেখ ও থুতু নিক্ষেপ করেছে, কি করতে হবে কি করতে হবে, তো বলছে, তুমি পেশাব করে দাও, এমন বলেছে। আসলে আমাদেরও উচিত ইলমি ইখতিলাফ যেখানে হবে ইলম দিয়ে তাদের বাতিলকে রদ করা। আমরা এই ধরনের ভাষা থেকে দূরে থাকবো। শুক্রিয়া।
স্বামী স্ত্রী পরস্পর রাগের বশে দীর্ঘদিন যদি আলাপ বন্ধ করে রাখে তাহলে তাদের বিধান কি?
স্বামী স্ত্রী দীর্ঘদিন ধরে কথাবার্তা বন্ধ রেখেছে, তাহলে তাদের বিধান কি? গোনা করছে দুজন, দুজন কি করছে? গোনা করছে। এক বছর দেড় বছর স্বামী স্ত্রী কথা বলেনি, তার মানে এই নয় যে তালাক হয়ে গেছে, এমন নাই। অটো তালাক বলে এখানে কিছু নেই। শুক্রিয়া।
মুমিন ব্যক্তির হাত পা, চোখ, নাক, কান ইত্যাদি আল্লাহর হাত পা, এটা কি ঠিক?
মুমিন ব্যক্তির হাত পা আল্লাহর হাত পা, এটাকে ঠিক, এটা সহিহ বুখারীতে এসেছে কিতাব তাওহীদের মধ্যে, যে মানুষ এবং নফল ফজিলত, নফল ইবাদতের ফজিলতের বলতে গিয়ে আল্লাহ নবী বলছেন নফল সালাত বা নফল ইবাদত করলে আল্লাহর এতটা নৈকট্য মানুষ অর্জন করতে পারে, তো বান্দার হাত এটা আল্লাহর হাত হয়ে যায়। কথা বুঝতে পারছেন? বান্দার পা আল্লাহর পা হয়ে যায়। তো এই হাদিসকে দলিল বানিয়ে যারা সুফিবাদ পীরবাদ তারা বলছে যে দেখো আল্লাহর ওলি, সত্যি আল্লাহর ওলি কেন, এই দেখো দেখো বলছে বান্দার আল্লাহর হাত হয়ে যায়। তো ভাই এটার অর্থ এটা না যে সরাসরি আপনার হাত আর আল্লাহর হাত দুটো সমান, এমন কিছু না। কথা বুঝতে পারছেন? এটা মাজাজান অর্থ, মাজাজি অর্থ বলা হয় মেটাফরিক্যালি। যেমন সূরা নাসাই 3104 নামার হাদিস, আল্লাহ নিয়ে বলছেন মায়ের পায়ের নিচে জান্নাত। এখন মায়ের পায়ের নিচে যদি খুঁড়েন জান্নাত পাবেন? কথা বুঝতে পারলেন না? সহিহ বুখারী কিতাবুল খফ হাদিস নাম্বার 6778, আল্লাহ নিয়ে বলছেন মৃত্যু তোমার জুতোর ফিতের চেয়ে তো নিকটে। এখন তার মানে কি জুতোর ফিতের সঙ্গে মৃত্যু লেগে আছে? না। তো বান্দা সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোন বান্দা যদি নফল সালাত আদায় করে, নফল ইবাদত করে, তো এই নফল সালাতের ফজিলত এতটা যে এখানে আল্লাহ বলছেন যে বান্দার হাত আর এটা আল্লাহর হাত হয়ে যায়, তার মুখ আল্লাহর মুখ হয়ে যায়। কেন? এটার উদ্দেশ্য ইমাম হাজার আসকালানি ফাতুল বাড়ির মধ্যে বলে গেছেন যে এর অর্থ এটা নয় যে এর মধ্যে হুলুল হয়ে গেছে আল্লাহ, মানে আল্লাহ বান্দার সঙ্গে মিশে গেছে, এমন হয় নাই। যদি হতো পরের অংশে আল্লাহ নিয়ে বলে দিচ্ছে বান্দা যখন আমার কাছে চায় আমি আল্লাহ দিই, তো বান্দার আল্লাহ যদি দিতে সমান হয়ে যায় তো বান্দার আল্লাহ কাছে চাইবে কেন? কথা বুঝতে পারলেন না ভাইজান? ও হাদিসের উত্তর আছে যে বান্দা যখন চায় আমি আল্লাহ দিই, এই তো খালেকার মাখলুকের মধ্যে পার্থক্য হয়ে গেল, হয়েছে কি হয় নাই? হয়ে গেছে। আর এটা যদি তারা এইভাবে বলে যে বান্দার পা এটা আল্লাহ হয়ে যায়, তো ভাই এটা একটা গুস্তাকি হয়ে যাবে না? তাহলে এটা যদি হাকিকি অর্থ নেন, তার মানে আপনার পা কি আল্লাহ? নাউজুবিল্লাহ মিন জালিক। এটা কোনো মুমিন বলতে পারে? এটা মাজাজান অর্থ, মেটাফরিক্যালি। শুক্রিয়া। আমার একটা বই আছে তৌফিকুল বারি, কি বললাম? তৌফিকুল বারি, হাফেজ জুবার আলী জাহির রহমাহুল্লাহর বই, ওটাকে বঙ্গানুবাদ করা হয়েছে। এই বইটাতে এটার আরো ডিটেল অ্যান্সার দেওয়া হয়েছে। গাড়ি আমার লাল গাড়ি ওখানে আছে, দেখবেন আমার সব বইগুলো আছে। তাকলিদ বিভ্রান্তি নিরসন, আহলে হাদিস সানাফি মাযহাব দ্বন্দ্ব নিরসন, মৃত ব্যক্তির জন্য জীবিতদের করণীয় এবং বর্জনীয়, মুদালিস রাবির হুকুম কি, ওসুলে হাদিস, অনেকগুলো বই আছে আমার লেখা, ওইগুলো আপনি পেয়ে যেতে পারেন। ডান ওই সামনে গাড়ি আছে রাখা। শুক্রিয়া।
কিস্তির উপরে কোনো গাড়ি নেওয়া যাবে কিনা?
কিস্তির উপরে গাড়ি রাখা নেওয়া যাবে কি যাবে না, এখানে ফোকাহাগণ দুই ভাগে বিভক্ত, সালাফ থেকে আছে। তবে কিস্তির অনেক ধরনের কোয়ালিটি আছে, ক্যাটাগরি আছে, কথা বুঝতে পারছেন? উদাহরণ দিলে বুঝতে পারবেন। একটা মোবাইল 10,000 টাকা দাম, কি বললাম? 10,000 টাকা। আপনি একজন ক্রেতা, আমি বিক্রেতা, আমার দোকান আছে, কথা বুঝতে পারছেন? আপনি কিনতে এসেছেন, আমি বললাম যে ভাইজান এই মোবাইলটা নগদ 10,000 টাকা, বাকি 12,000 টাকা লিখে রেখেছি, এটা আমার দাম, কথা বুঝতে পারলেন? নগদ 10, বাকি 12, এই যে বলে দিলাম। এখন ক্রেতা যে কোনো একটার সঙ্গে যদি বিক্রেতার সঙ্গে চুক্তি যদি করে ফেলে তাহলে এটা বৈধ। কি বললাম? কথা বলেন। দোকানদার সে তার জিনিসের মূল্য রাখতে পারে, ও বলে দিতে পারে যে এই বইটা নগদ 50 টাকা, বাকি 55 টাকা, এটা একবারই দাম, প্রথমে বিক্রয়ের আগে এই চুক্তি কমপ্লিট করে নিতে হবে। কথা বুঝতে পারছেন? তাহলে সরাসরি এবং বলে দিল যে এক বছর থাকলে সময়, এক বছর মধ্যে টাকা দিয়ে দিবেন, যে কোনো একটা হয় কি মানে মানে হয় নগদ অথবা বাকিটা নিয়ে নিতে পারবেন, এটা বৈধ। এক। দুই নম্বর, মোবাইলের দাম 10,000, দোকানদার বলছে যদি আপনি কিস্তিতে নেন বাকিতে নেন তাহলে 12,000, কিন্তু কোনো কিস্তি ফেল করলে ওর জন্য আবার 20 টাকা 50 টাকা 100 টাকা করে ইন্টারেস্ট চাপবে। কথা বুঝতে পারছেন? এমন যদি শর্ত দিয়ে দেয় তাহলে এই কিস্তি নেওয়াকে ওলামারা বলেছেন এটা হারাম জিনিসের সঙ্গে, সরাসরি হারাম জিনিসের সঙ্গে চুক্তি করছেন আপনি, খাচ্ছেন কি খাচ্ছেন না পরে ব্যাপার, কিন্তু হারাম জিনিসের সঙ্গে চুক্তি করে ফেলেছেন। অতএব এই হারাম জিনিসের সঙ্গে চুক্তি করা একজন মুমিনের জন্য শোভনীয় নয়। তৃতীয় নম্বর চুক্তি, এই জিনিসের দাম 10,000। চাচা দ্বিতীয়টা বুঝতে পারলেন? বুঝতে পারলেন কি? যদি চুক্তি পত্রনামা এটা লেখা থাকে যে আপনি যদি চুক্তি মানে আপনি যদি কিস্তি ফেল করে দেন তাহলে এত টাকা অতিরিক্ত ইন্টারেস্ট লাগবে, তার মানে কি করলেন এটা? কথা বলেন, মানে আপনি সুদ দিতে বাধ্য হবেন, সেই সঙ্গে চুক্তি করে ফেলেছেন। এই জন্য সৌদি ওলামা বিন বাজ, ওসাইমিন রাহিমাহুল্লাহ আর অনেকেই আহলে হাদিস আলেমদের মধ্যেও তারা বলছেন যে না, এই চুক্তি হারাম জিনিসের সঙ্গে চুক্তি করা, স্বাক্ষর করা যাবে না, মানে এই দ্বিতীয় স্তরটা জায়েজ না। তিন নাম্বার, একটা জিনিসের দাম 10,000 টাকা, বললেন 20 কিস্তিতে, 20 কিস্তিতে আমি 10,000 টাকা শোধ করে দেব। কিন্তু এইখানে শর্ত এটা নাই যে না এক বছরের মধ্যে টাকা শোধ করব, 20টা কিস্তিতে বা 10টা কিস্তিতে এক বছর আপনি টাকা দিয়ে দিবেন, কিন্তু যদি কোনো কিস্তি ফেল হয়ে যায়, কোনো মাসে দেননি, তারপরে মাসে ডবল দিয়ে দিচ্ছেন, কিন্তু অতিরিক্ত ইন্টারেস্ট লাগছে না। কথা বুঝতে পারলেন? এবার এরকম যদি হয় এটা বৈধ। আরো অনেকগুলো শর্ত আছে, প্রশ্নোত্তরে এত ডিটেল বলা সম্ভব নয়। আমার একটা আলোচনা আছে, ইউটিউবে যাবেন, ওখানে গিয়ে লিখবেন যে ক্রয় বিক্রয়ের আদব, ব্রাদার রাহুল হোসেন, 1 ঘন্টা প্রায় আলোচনা আছে, ডিটেল ওখানে আলোচনা করা আছে। জমি বন্ধক দিতে পারবেন কি পারবেন না, কিস্তিতে টাকা নিতে পারবেন কি পারবেন না, আরো কারো কাছ থেকে কোনো দোকান আপনি আগে নিয়ে নিয়েছেন 5 বছর বিভিন্ন চুক্তিতে, বাড়ি ভাড়া দিতে হয় কিভাবে, বাড়ি ভাড়ার সিস্টেম কি, অনেকভাবে আলোচনা করা আছে, ওদের উত্তরগুলো সব পেয়ে যাবেন। শুক্রিয়া। জি শেখ, আর একটা বলে দেন তারপর শেষ করবেন।
একটা প্রশ্ন বলা হয়েছে যে বাবা মৃত্যু আর ওই মৃত্যু ব্যক্তির ছেলে মেয়ে আছে, ছেলেরা মেয়ে মানে ওদের ভাই বোনদের মধ্যে মানে ভাইরা বোনদেরকে ইয়ে দেয়নি, মানে মিরাজ দেয়নি, তার কারণে মেয়েরা আর কি ভাইদের সাথে এবং মায়ের সাথে মানে কথা বন্ধ করে যাতায়াত বন্ধ আছে, এর ব্যাপারে শরীয়তের বিধান।
সূরা নিসা 11 থেকে 17 নম্বর আয়াত, বাপ মার সম্পত্তি মেয়ে কন্যা সন্তান তারা সম্পত্তি ভাগ পাবে। কথা বুঝতে পারছেন? এখন ভাই যে দাবি করে যে বোনের বিয়েতে 10 লাখ টাকা খরচ করেছি, কেন তোকে বাপের জমির সম্পত্তি দেব, ভাই জুলুম করছে। মা যদি জীবিত থাকে আর মেয়ের সম্পত্তি বাপের সম্পত্তি মেয়েকে দিচ্ছে না ভাইরা, মাও যদি তার ছেলেদের সঙ্গে সম্মতি দিয়ে দেয়, মাও জুলুম করছে মেয়ের প্রতি। বোন তুমি ধৈর্য ধারণ করো। কি বললাম? ধৈর্য ধারণ করো। তোমার ভাইরা যদি জুলুম করে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কিয়ামতের মাঠে তোমার ভাইকে তোমার আজকের এই জমি বা এই সম্পত্তির বিনিময়ে সম্পত্তি দেয় নাই, কিয়ামতের মাঠে তোমার ভাইয়ের আমলনামা থেকে নেক আমল তোমার আমলে দিয়ে দেওয়া হবে। কথা বুঝতে পারছেন? আর ভাইদেরকে বলি, বাপের সম্পত্তি আপনার একা সম্পত্তি না। কি বললাম? আপনার যেমন যতটা হক আপনার বোনেরও ততটা হক। তবে মিরাসে কম বেশি আছে, কিন্তু হক একদম সেম। কথা কি বুঝতে পারলেন? যদি বোনের এক কাঠা সম্পত্তি যদি মেরে খেয়েছেন, এক কাঠা, ভয়ঙ্কর অপরাধ, গোনায় কাবিরা। আজকে বাড়িতে যেতে হবে, বোনকে ফোন করে বলতে হয় যে বোন আপু তোমার জমি তুমি বুঝে নাও, অথবা বোন তোমার জমির উপরে বাড়ি করে ফেলেছে, আমার সম্পত্তি আমার টাকা নাই, আগে 5 বছর সময় দাও, ইনশাআল্লাহ এই জমির বাজার মূল্য দামে তোমাকে দিয়ে দিব। বোন যদি ভালো হয়, বোন বলতে পারে যে ভাই দেখো আমার জমি লাগবে না। বোন যদি বলে দেয় আমার জমি লাগবে না ভাই, আমি তোমার বাড়িতে যাবো ছেলে মেয়ে নিয়ে, আমার সঙ্গে ভালো ব্যবহার করবা, আমি এতে খুশি, আমার জমি লাগবে না ভাই। বোন যদি হেবা করে, দান করে, বেঁচে গেলেন। কিন্তু আপনি নিজে মাতব্বারি করে বোনের জমি দেবেন না, এটা গোনায় কাবিরা, এটা হারাম। কিয়ামতের মাঠে নেকি দিয়ে, বোনকে নেকি দিয়ে আপনার জমির মূল্য আল্লাহ পরিশোধ করে নেবেন। কথা বুঝতে পারছেন? এটা ডাইরেক্ট কোরআনের আয়াত। কি বললাম কথা বলেন? এটা হাদিস না, ডাইরেক্ট কোরআন। আল্লাহ হক দিয়েছে বোনের, আপনি দিবেন না মানে ভয়ঙ্কর বড় অপরাধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বাপ মা ভাই বোন তাদের প্রত্যেককে এটা বোঝার তৌফিক দান করো। সকলে পড়ি আমিন। আল্লাহ আমরা যে কথাগুলো বললাম প্রথমে আমাকে, তারপর আপনাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।